আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আসছিলাম মালয়েশিয়া পাম বাগানের ভিতরে বেড়াতে। এটা একদম গ্রাম অঞ্চল, সব পাম বাগান। পাশে বড় বড় লঙ্কান তৈরি করে দিয়া, লঙ্কানের ভিতরে প্রচুর মাছ আছে। সব পাম বাগান, কয়েক হাজার বিঘে নিয়ে সব পাম বাগান। এটা একদম গ্রাম অঞ্চল। সব পাম বাগান, বিশাল বড় এরিয়া নিয়ে কয়েক হাজার বিঘে হবে। এটা পাম বাগানের ভিতরে বানর আছে প্রচুর পরিমাণে। প্রচুর পরিমাণে বানর। এখানে হাজার হাজার বানর আছে। এটা কারেন্টের তার বেয়ে চলে যাচ্ছে। প্রচুর বানর এখানে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।